বাজেটে কর সুবিধা বাতিলের প্রস্তাবে জাপানি অর্থনৈতিক অঞ্চলে দুটি কারখানা নির্মাণ বন্ধ রেখেছেন বেশ বিদেশি বিনিয়োগকারীরা। নীতির ধারাবাহিকতা না থাকা নিয়ে প্রশ্ন তুলেছেন আরও অনেক বিদেশি উদ্যোক্তা। উদ্বিগ্ন দেশি বিনিয়োগকারীরাও। এ অবস্থায় দীর্ঘমেয়াদে বড় ক্ষতির আশঙ্কা করছে অর্থনৈতিক অঞ্চল কর্তৃপক্ষ বেজা। সুবিধা অব্যাহত রাখার অনুরোধ জানিয়ে প্রধানমন্ত্রীর মুখ্য সচিব ও জাতীয় রাজস্ব বোর্ড এনবিআরকে চিঠি দিয়েছে সংস্থাটি।
এখন জন্ম সনদ দিয়ে খোলো বিকাশ স্টুডেন্ট অ্যাকাউন্ট। নিজের বিকাশ নিজে কর।
নারায়ণগঞ্জের আড়াই হাজারে বাংলাদেশ ও জাপানের যৌথ উদ্যোগে হচ্ছে বিশেষ অর্থনৈতিক অঞ্চল, যেখানে কারখানা নির্মাণ শুরু করেছে জাপান, জার্মানি, তুরস্ক সহ কয়েকটি দেশের উদ্যোক্তা। বেজা কর্মকর্তারা জানান, বাজেট প্রস্তাবের পর কর সুবিধার অনিশ্চয়তায় দুটি কারখানার নির্মাণ বন্ধ রেখেছেন উদ্যোক্তারা। পরিকল্পিত শিল্পায়ন বাড়াতে সারা দেশে সরকারি ও বেসরকারি খাতে একশো অর্থনৈতিক অঞ্চল গড়ে তোলার উদ্যোগ বাস্তবায়ন করছে সরকার। বিনিয়োগ পেতে আয়করে দশ বছর মেয়াদি ছাড় ও শুল্কমুক্ত সুবিধায় আমদানির সুযোগ দেয় সরকার। দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থবছরের বাজেটে বেসরকারি অঞ্চলের সুবিধা বাতিল করার প্রস্তাব করেছেন অর্থমন্ত্রী।
পলিসি ইনকনসিস্টেন্সিটা বিনিয়োগকারীদেরকে, বিশেষ করে বিদেশি বিনিয়োগকারীদেরকে একটা রং সিগন্যাল দেবে। নতুন উদ্যোগ কেন, যারা অলরেডি এসেছে তারাও একটা শঙ্কার মধ্যে পড়ে যাবেন।
বাজেট প্রস্তাবের পর বেজা কর্মকর্তারা যেমন বিদেশিদের প্রশ্নের মুখে পড়েছেন, তেমনি বেসরকারি অঞ্চলের মালিকরাও। কারখানা নির্মাণে বিদেশি তিনটি কোম্পানির সঙ্গে আলোচনা এগোচ্ছিল মেঘনা গ্রুপের। বাজেট প্রস্তাবের কারণে দেখা দিয়েছে অনিশ্চয়তা।
ইতিমধ্যে কিন্তু বিনিয়োগ ফ্লো শুরু হয়েছে। এখন এই জিনিসটা আমি অনুরোধ করব যে কোনোভাবে হোক সরকার যাতে এটা পুনর্বহাল করে, পুনরবস্থায় ফিরিয়ে নেয়। এখানে কিন্তু সরকারের খুব বৃহৎ যে রেভিনিউ লস হয়ে যাবে, আমার মনে হয় বিষয়টা ওরকম না।
বেজা কর্মকর্তারা জানান, গত তিন বছরে অর্থনৈতিক অঞ্চলগুলোর আমদানির পরিমাণ ন হাজার একশো সাতষট্টি কোটি টাকা। শুল্কমুক্ত সুবিধার কারণে সরকার হারিয়েছে মাত্র একানব্বই কোটি টাকা। অন্যদিকে কারখানা নতুন হওয়ায় অনেক কোম্পানি মুনাফায় আসেনি। বেজার হিসাবে তিন বছরে আয় করে ছাড় আড়াইশো কোটি টাকা ছাড়ায়নি। Ruhul Amin, Independent News, Dhaka.